আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগ দুষ্কর্মের দোসর শিক্ষিত তস্কর, ব্যাংক বিনাশে 3 গভর্নরের নাম সবার উপরের তালিকায়। দেখতে পাচ্ছেন 3 গভর্নরের এই ছবিটি। প্রিয় দর্শক, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের 15.5 বছর দেশের অর্থনীতি ও ব্যাংক খাতে রীতিমতো লুটপাটের মহা উৎসব হয়েছে। একই সঙ্গে এত ব্যাংক লুট বিশ্বের কোথাও হয়নি। নজিরবিহীনভাবে পাচার হয়েছে এসব টাকার সিংহভাগ। আশঙ্কাজনকভাবে বেড়েছে খেলাপি ঋণ। এতে অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে গোটা ব্যাংক খাত। এরপর থেকেই দেশের সার্বিক অর্থনীতির শুরু হয় রক্তক্ষরণ, যা এখনও অব্যাহত আছে। এসব নীতি বহির্ভূত কর্মকাণ্ডে সহায়তা করেছেন ব্যাংক ও অর্থনীতি সুরক্ষার দায়িত্বে থাকা কেন্দ্রীয় ব্যাংকের সাবেক 3 গভর্নর ডক্টর আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। তাদের নীতিগত ও প্রত্যক্ষ সহযোগিতায় ব্যাংক দখল, লুট, বড় বড় জালিয়াতির ঘটনা ঘটে। ব্যাংক বিনাশে আওয়ামী দুষ্কর্মের এই 3 দোসর শিক্ষিত তস্কর হিসেবে সবার কাছে পরিচিত। তাদের বিচারের দাবিও উঠেছে বিভিন্ন মহল থেকে। আলোচিত রিজার্ভ চুরিসহ অর্থনীতি ও ব্যাংক খাতে লুটপাটের প্রথম সুযোগ করে দিয়েছেন ডক্টর আতিউর রহমান। তিনি সরকারের পতনের আগেই দেশ ত্যাগ করেন। ফজলে কবিরের আমলে আতিউরের পরিণত নীতির মাধ্যমে অপকর্মের মাত্রা আরও বেড়ে যায়, শুরু হয় ব্যাংক দখল। আর আব্দুর রউফ তালুকদার সময় অর্থনীতি ও ব্যাংক নজিরবিহীন লুটপাট ও টাকা পাচারের ঘটনা ঘটে। এমনকি তিনি নিজে উদ্যোগেই হয় এই ব্যাংক দখলের সহায়তা করেন। আতিউরের আমলে নানা অপকর্ম শুরু। ডক্টর আতিউর রহমান 2009 সালের 9 মে থেকে 2016 সালের 15ই মার্চ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি উত্তরাধিকার সূত্রে একটি শক্তিশালী ব্যাংক খাত পেয়েছিলেন, কিন্তু অদক্ষতা, ব্যবস্থাপনাগত দুর্বলতা, কেন্দ্রীয় ব্যাংকের সক্রিয়তা খর্ব করা, ঋণ খেলাপির সুবিধা দেওয়ার খাতটি দুর্বল হতে থাকে। তিনি কেন্দ্রীয় ব্যাংকের শৃঙ্খলা ভেঙে ফেলেন, পরিদর্শন ব্যবস্থাকে দুর্বল করে দেন, ব্যাংক লুটপাটের সুযোগ করে দেন। তার সময়ে নীতিমালা শিথিলতায় শুরু হয় জালিয়াতি। ওই সময় হলমার্ক, বেসিক ব্যাংক, ক্রিসেন্ট, অ্যাননটেক্সের জালিয়াতি প্রকাশিত হয়। রাজনৈতিক হস্তক্ষেপকে দেওয়া নয় ব্যাংকের কোনোটিই দাঁড়াতে পারেনি। অপরিকল্পিত ও অদক্ষ IT ব্যবস্থাপনা সম্প্রসারণের কারণে রিজার্ভ চুরির সুযোগ তৈরি হয়।
2010 সালের শুরুতে সোনালী ব্যাংক, হলমার্ক ও বিসিক ব্যাংক কেলেঙ্কারি হয়। দুটি ব্যাংকে বড় জালিয়াতি হলেও আতিউর নেতৃত্বাধীন কেন্দ্রীয় ব্যাংক কঠোর পদক্ষেপ নেয়নি। তার সময় লুটপাটকারীদের নজর পড়ে জনতা ব্যাংকে। দুর্বল তদারকির পাশাপাশি প্রচলিত নীতিমালাগুলোর শিথিল করে লুটপাটকারীদের আরও বেশি সুযোগ দেন। 2009 সালে 19 এপ্রিল শিল্প খাতের খেলাপি ঋণ ডাউন পেমেন্ট ছাড়া নবায়নের সুযোগ দেওয়া হয়। ফলে নির্বিচারে ঋণ খেলাপিরা এই সুযোগ নেয়। ওই সময় খেলাপি ঋণ নবায়ন করতে 15 থেকে 30% ডাউন পেমেন্ট দিতে হতো। এতেও ক্ষান্ত হননি ঋণ খেলাপিরা, তারা আরও ছাড় নিতে কেন্দ্রীয় ব্যাংকের উপর চাপ প্রয়োগ করে। ফলে 2012 সালের 14 জুন খেলাপি ঋণের নীতিমালা শিথিল করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। ফলে খেলাপি ঋণের ঊর্ধ্বগতিতে কমানো সম্ভব হয়নি। 2013 সালের 29শে মে খেলাপি ঋণ নবায়নের মেয়াদ বাড়ানো হয়। সেখানে বলা হয়, প্রথম দফায় 2 বছর, দ্বিতীয় দফায় 1 বছর এবং তৃতীয় দফায় 6 মাসের জন্য নবায়ন করা যাবে। 2015 সালে ঋণ খেলাপিদের কেন্দ্রীয় ব্যাংকের ইতিহাসে নজিরবিহীন ছাড় দেওয়া হয়। ওই বছরের 29 জানুয়ারি খেলাপি ঋণ নবায়নের বড় ছাড় দেওয়া হয়। এতে 500 কোটি টাকা এবং এর বেশি মেয়াদি ঋণ 12 বছর ও চলমান ঋণ 6 বছর মেয়াদে নবায়ন করার সুযোগ আছে। কিস্তির 1 থেকে 2% অর্থ জমা দিয়ে এই সুযোগ দেওয়া হয়। কিস্তির 1 থেকে 2% অর্থ জমা দিয়েই এই সুযোগ দেওয়া হয়। ব্যাংকের কস্ট অব ফান্ড এর সঙ্গে 1% সুদ যোগ করে সুদ নির্ধারণ কথা বলা হয়। এ সুযোগ সীমিত সময়ের জন্য দেওয়া হলেও তা চলমান থাকে। আগে খেলাপি 6 মাস থেকে সর্বোচ্চ 2 বছরের জন্য নবায়ন করা যেত। এই নীতিমালার ফলে বেক্সিমকো গ্রুপসহ সরকারের ঘনিষ্ঠ শিল্পগুলো দফায় দফায় খেলাপি ঋণ দীর্ঘমেয়াদে নবায়ন করেছে। 2014 সালের 16 জানুয়ারি বড় অঙ্কের ঋণ নীতিমালা শিথিল করা হয়। ফলে বড় গ্রাহকরা বেপরোয়া গতিতে বড় অঙ্কের ঋণ নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের আপত্তি উপেক্ষা করে আতিউর আন্তর্জাতিক লেনদেন নিষ্পত্তির সংস্থা সুইফটের সঙ্গে আরটিজিএস এর সংযোগ দিয়েছিলেন, যাতে ব্যাংকগুলো অনলাইন লেনদেন করতে পারে। এতেই রিজার্ভ চুরির পথ সুগম হয়। 2016 সালের 4 ফেব্রুয়ারি রাতে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সিস্টেমের নিউ ইয়র্ক শাখায় রক্ষিত বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে 10 কোটি 10 লাখ ডলার চুরি হয়। এর মধ্যে এখনও 6 কোটি 60 লাখ ডলার ফেরত আনা সম্ভব হয়নি।
অপরিকল্পিত তথ্য প্রযুক্তি ব্যবস্থাপনা সম্প্রসারণের কারণেই ওই চুরি হয়েছে। ডক্টর আতিউর সময় ব্যাংকের সব সূচকে অবনতি ঘটে। গভর্নর হওয়ার সময় খেলাপি ঋণ ছিল 22,480 কোটি টাকা, পদত্যাগের সময় ছিল 59,411 কোটি টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এছাড়াও অনেক বড় আছে ভিডিওটি, আপনারা চাইলে এখান থেকে পরে নিতে পারেন। এইসব তাদের দুর্নীতি এবং যে তারা কর্মকাণ্ড ঘটেছে, এটি এই মূল প্রতিবেদনের ছাপ। যাই হোক, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।